ইউটিউব চ্যানেলটা কিন্তু ডিমুভ চলতেছে, তোমরা একটু কষ্ট করে শেয়ারটা করে দিও গাইস, শেয়ার লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। যারা যারা টিম কোডে আসতে চাও, হ্যাঁ যারা যারা টিম কোডে আসতে চাবা গাইস সবাই কিন্তু চলে আসতে পারো। ওকে, আচ্ছা, আরে ভাই ক্যান্সেল দিতে লইছিলাম আমি, স্টার্ট হয়ে গেল। এটা ব্যাপার না, ম্যাচটা উইন করে আমরা বের হয়ে যাই। আমরা যে একটা নিয়েছি ওই একটা শুধু সাসপেন্ড করে দেয় অ্যাকাউন্ট, ওকে আর কিছু না গাইস। তোমরা নেট পিং আমি একটু লক্ষ্য করলে দেখতে পারবা। আমরা হ্যাক ইউজ করবো না, তারপর তো ইয়ে আছে ভাই, মাইরা দিছে আমার নেট কি দেখছো গাইস? নেট গাইস আমি বলতেছি না, আমার নেটটা এত খারাপ ভাই, এত খারাপ দিতেছে যা বলার বাইরে। আচ্ছা চলো আমরা শুইয়া থেকে তাকে এ ডাব্লিউ দিয়ে হেডশট মারবো। আসো বেবস। আ ভাই এটা কোনো কথা? আমি কি বলতেছি ওই শেষ আমার নেট পিং এর লেগা ভাই, ভাই দুঃখের কথা ভাই, কি কমু ভাই, নেট ভাই একটা মান্দার নেট। আল্লাহ আল্লাহ ভাই, এটা কোনো নেটের পর্যায়ে পড়ে। তারপরও দেখি বাল মাথার কাছে গরম। হ্যাঁ আমার নেটের নানির খালি ঘর রে ভাই, আমার নেটের নানির খালি ঘর ভাই। বড়া কর দিস না ভাই, বড়া কর দিস না, বড়া কর দিলেও তাকে অসম্মান হইব। উম, ভাই কিছু করার নেই ভাই। আমাদের এই ম্যাচটা পর গেম থেকে বের হইয়া লাইটটাকে একটু অফ করিয়া তারপর আবার হয়তো বা ও ভাই লাইটটাকে একটু অফ করে তারপর আবার আমাদের ওয়াইফাইটা একটু লাড়াচাড়া দিতে হবে গাইজ। এ ভাই ওরে কত গিলা ড্যামেজ দিছি দেখছো? এটা কোনো কথা? হেট বাবা, কিচ্ছু করার নেই। আমি পোলা ইনভাইট দিছি, দেখি পোলায় কি কয়, দেখি ভাই দেখি। कोई बात नहीं, चलो हम ट्रेनिंग ग्राउंड पर जाते हैं। उसके बाद उसके बाद उसकी आंखों में तेरी। একটু নেটটা একটু ভালো ছিল, তারপর আবার সেটা ভাঙ্গা হয়ে গেল।
Double kill. Triple kill. Quadra kill. Dominating. Unstoppable. Rampage. Killing spree. Killing spree.
ভাই নেট স্লো, তারপর উড়া ধুরা মারতাছি মরতাছি।
Killing spree. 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 Killing spree.
भाई साहब क्या मैं बताऊं, बोलो।
Double kill. Triple kill. Quadra kill. Dominating. Unstoppable. Rampage. Killing spree. Killing spree. Killing spree.
কিছু করার নাই গাইস। গাইজু গাইজু গাইজু, আমাদের নেটটিকে সেটা ভাঙা দিয়ে আসতেই হবে গাইস, সেটা ভাঙা দিয়ে আসতেই হবে। চলো ভাইয়া, দুইটাই রিকোয়েস্ট করে তো বট, হ্যাঁ আমার থেকে বড় বট এগুলা। আচ্ছা গাইস সবাই থাকো, আল্লাহ হাফেজ। আমি আবার দেখি লাইভে আসবো।
একটু আনতে। বেগুন পাতুরি খাইতে ইচ্ছা করতেছে।
আব্বু তো গেছে আজকে বাকি আনতে। আব্বু টাকা নাই গে, আব্বু বড় কিচ্ছু নাই গে। সবজি আনতে, তেল আনতে, তেল ডাল ডিম। আচ্ছা, আমি তো টমেটো দাম আছে বাবা, হেলেও তো আনি না। আমার না বেগুন পাতুরি খাইতে ইচ্ছা হতেছে, ধনিয়া পাতা দিয়া টমেটো দিয়া। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ দেখি নেটটা অন্তরি বিলে ভালো হয় নাই।
কেন এটাই তো।
নেটটা আইছে, নেট হলুদ রয়েছে গেমে। মায়ের আবার সব দিন মনে বলক মেরে হালায়া আমার বড় শুধু সব।
কেন কি কথা বললা এটা চুদানির প্রতি ওর মিনিট আছে জানুন চুদায় না ওকার করে ফুলটা জিত উঠালা দেখতে আপস না। হ্যালো, কেমন না আপস? আবিরের কইছিলাম টমেটোর কথা, আবিরের বিলে কাছারিতন গাড়ি শিখাই আছে ফুডের সামনে আছে। তাই কালা বেগুন লইছ? কতটুক লইছ? বেগুন কেমন, ভালো না লেন্দা মেন্দা? টমেটো আছে দোকানে? তার যে টমেটো লেয়া হতো। আর কয়টা কয়টা ধনিয়া পাতা দেহ, দশ বিশ টাকার পাওনি, না পারলে তো নাই। আচ্ছা, তো ধনিয়া পাতা লাগবো না, থাক থাক থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন পাতুরি খামো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। কি জানি কোথায় ও কালকে মেসেজ দিয়েছি না, সে তোর বাপার খানা খানে গিয়ে শুনলি সেটার কথা তোর আমি কইলাম, তুই তার ভালোবাসা সেরি হুদা খায় কপি এটি।
কিন্তু এর তোরা করলে ব্যাপারে কেউ কোনো সামনে সামনে কিছু বুঝতে না। উনিকে মনে কর টিপ্পা টুপ্পা বিন্যাস করে লাগতেছে। যেরকম সুদা উনিকে লাগে এসে তার বাপে উনিকে খান কি তোরা হুদ্দা খান কি হেসে না তোর বাপের কানে কানে গিয়ে আমি কালকে কয় যে আমার শাশুড়ি এসে বাইরে আসে কইতাছে, এসে কয় তোর শাশুড়ি এসে সালাম কর, এসে আবার গিয়ে সালাম করে আবার সে কি আমি বহা তারপর সালাম করলো।
হাউয়ার ভাই
অফিসে সব জানে, সব মুখ রানু মানু সব কইতাছে যে আপনি পোলার বউ।
ইস ইস ইস
আর হেসে হেসে আমি কইছি যে উই পছন্দ করলে কি হইবো, আমার পোলার পছন্দ করতে হইব না, আমার পোলায় কালা হইলে কি হইবো, আমার পোলায় টেনে আছে, আমার পোলায় ওরা পছন্দ করতে না। ডাইরেক্ট অ্যাকশন, আমি ডাইরেক্ট কইয়া দিছি।
ওল্লাহানি মাগি আমি হেঁটে আমার বাংলাদেশি মেয়ে আমি বিয়ে করবো আমি। You can Pakistan কয়বার আমার মেয়ে আমার পুরো পাকিস্তান পছন্দ করে। এইসব খালা খোলা চলবে না, ডাইরেক্টলি পাকিস্তান সারা সামরা নিয়ে আসবে।
আমি আমার সালাম করতেছে পরে আমি আমি কি খাইছি মানে আমি কি আমার পোলাকে তারা পছন্দ করবো না? বউ তারা
হুম মুই ঠিক আছে, মায়া করে শুধু ঝাউরামি করি, তারা কালা হোক বা সুন্দর হোক ঝাউরামি করবো আমি। আবার কিন্তু প্রেম ইয়া থু হাউয়া মোবাইল করবো। What is up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো ভাই লোক, সবাই কেমন আছো? আচ্ছা ভাই, ওই পোলা হন্তরি আইলো না, ওকে কইলো ভাই এটা এমনি নেপালি পোলা, হ্যাঁ নেপালি পোলা। ভাই পোলার লেগে কতক্ষণ ওয়েট করতেছি ভাই, এখনো আসে নাই। হ্যাঁ হুম চৌরাশি চৌরাশি তাহু হ্যাঁ আছে টিম কোড। আমি তো মনে করছিলাম টিম কোড চলে যায়। গাইস কিটা খবর গাইস তুমি? এই প্যানেল কিনতে যোগাযোগ। ও মা টুরুলা ভাই, দুই প্যানেল ইউজার।
বাড়ি করে নাম।
হ্যালো, হ্যাঁ ভাই বলো। হ্যাঁ নামাইছি কই ভাই?
ভাই হ্যাঁ, যদি টিম কোড ছাড়ে, হ্যাঁ আশা করি টিম কোড ছাড়বো, ছাড়লে আমি আসবো।
যাক, আমিও থেকে তুই নিছিস এর ফ্রেন্ড লিস্টে কেন?
হ্যাঁ ভাই, ও তেরে ইশক মে। ভাই নেটের মায়েরে আমি নানি কই ভাই, এটা কোনো কথা? হ্যাঁ পালে নেট আমার। টিম কোড দো। আরে ভাই team code. You can processing is the star हर बार बदल जाती है, मतलब क्या है भाई? एक गाइस। আবে ভাই মে ভি না থোড়া থোড়া, হ্যাঁ ভাই আমিও মাঝে মাঝে হিন্দি কইয়া লাই ভাই, মাথারা জায়গা গরমে। তাবাসুম উস গুসুম গুসুম।
Four four.
Fight to kill panel. ও ও ভাই, ও ভাই, এটা কি ভাই? এটা প্যানেলে বোঝো ঠেলা মনু, বোঝো ঠেলা। হ্যাঁ
টিমমেট কই এলাম।
Head there. Capturing the defense airdrop. Thanks.
ভাই মালটাই কামটা করছিল কি দেখছো নি? ও ভাই, ও ভাই, ভাই উড়ন্ত হেকা আমার, উড়ন্ত হেকা আমার থেকেও আসছিল, বাট আমি চালাই নাই। প্যারা নাই। ওকে, বানি ট্রিপল ফোর ভাই,
উম, কালকে রাতে দিছিলাম তিনটায়, আজকে দুপুর তিনটায় দিছি।
রাত তিনটার সময় দিছে,
হ্যাঁ।
তারপর ভিউজ গেছে।
তো।
আইছে ভাই, আরে গেম ক্র্যাশ দিতেছে আজকে অতিরিক্ত ভাই।
বানি ট্রিপল ফোর ভাই। এগো গেমের ভিতর থেকে ক্রেজ, আর আমার গেমের বাইরেতে লাত্তি মেরা পাঠায়।
আজকে গেম অতিরিক্ত বেশি ক্র্যাশ দিতেছে।
গেমিং হাসিবন।
কি অবস্থা মহিন?
এই তো ভাই,
ও মাই গড
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আমার টিমমেট নেপালি পোলায় কো? আচ্ছা ওই চলো চলো গাইস, পোলারে বইলে এলাম, কারণ বারবার কল দিব দিবানে। হুম হুম হুম। এ হে হে হে। লা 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 লা। চলো দেখি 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 আমি জগৎ ভর্তি। এই এই যে কল দিয়া লাইছে ভাই, কল দিয়া।
হ্যাঁ।
ভাই কি যে কমু, পোলারে আবার ইউআইডি করা এ খেলে তুমি এটা কোন দেশে? ইউরোপ। ও ভাই, I can believe this. এ এর লেগেই তো আমার ওই পোলায় আসতে পারতেছে না। আচ্ছা আমি আমার ই দিয়ে আসি। চলো চলো গাইজ, আমার নতুন একটি অ্যাকাউন্ট খুলে ফেলেছি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। মোর বুই মুই হাগলু মানে मतलब मैं तुम्हारा भाई হাগলু। ওকে। এক নজর দেখতে আমার চোখ দুটা লাল, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার। তোর মুখে মিষ্টি হাসির একটা চমৎকার, কাইরা নিল মনটা যে আমার। নাই রে নাই রে নাই রে আমার বাঁচার উপায় নাই। চাই রে চাই রে চাই রে আমি ফরিদারে।
হ্যাঁ গাইজ, আমাদের কোনো ওয়াচিং নাই, কি তা কমু গাইজ, দুঃখের কথা। আগে আমাদের লাইভে ওয়াচিং আসলে ভরপুর, হ্যাঁ, এখন আমাদের লাইভে ওয়াচিং এ হয় না গাইজ। তো চলো কি করে আমরা লাইভ থেকে বের হয়ে যাই গাইস। আল্লাহ হাফেজ সবাই, সবাই ভালো।